আসসালামু আলাইকুম। আজ আমি বলবো দিল্লির একটি জেলের সত্য একটি কাহিনী। দিল্লির তিহার জেল মহিলাদের জন্য নিরাপদ, কিন্তু সেই জেলের মধ্যে মহিলা কয়েদিদের সাথে যা হয় তা কে জানে। সেই জেলের জেলার রাতে মহিলা কয়েদিদের সাথে রাত কাটাতো, তাদের শোষণ করত, কিন্তু কোনো কয়েদি তার বিরুদ্ধে আওয়াজও তোলে না। দোস্ত, একদিনের কথা, স্বয়ং এসপি ম্যাডাম একজন কয়েদি হয়ে সেই জেলের পরিদর্শন করতে পৌঁছলেন, কিন্তু জেলার তার সাথেও সেই ভুল কাজ করল। তারপর যা ঘটল তা যখন আপনি শুনবেন, আপনার চোখ কপালে উঠবে। তো দোস্ত, পুরো গল্পটি বিস্তারিতভাবে বুঝব, তো ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, ভিডিও অর্ধেক ছেড়ে যাবেন না এবং ভিডিওটি একদমই স্কিপ করবেন না, না হলে একটি খুব বড় সত্য থেকে আপনি বঞ্চিত থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে দয়া করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। দোস্ত, ভারতের রাজধানী দিল্লি এমন একটি শহর যা বাইরে থেকে খুব সুন্দর এবং শান্ত দেখায়, কিন্তু ভেতর থেকে ততটাই বিপজ্জনক। বলে যে দিল্লি এমন একটি শহর যা কখনো ঘুমায় না। দোস্ত, সেই দিল্লি শহরে শিবানী ঠাকুর নামে এক এএসপি ম্যাডাম তার পদে নিযুক্ত ছিলেন। বাইরে থেকে সুন্দর, সুশীল এবং সৌম্য দেখতে শিবানী ঠাকুর ভেতর থেকে খুব পাথর হৃদয়ের ছিলেন, খুব বিপজ্জনক ছিলেন। এক এক অপরাধী শিবানী ঠাকুরের নাম শুনলেই কাঁপত, কারণ শিবানী ঠাকুরের স্বভাবেই এমন ছিল। বলতো যে যদি কেউ অপরাধী নাও হয় তবুও সে শিবানী ঠাকুরের নাম শুনলে তার ভয়েই সেই ব্যক্তি তার অপরাধ স্বীকার করে নিত। দোস্ত, শিবানী ঠাকুর একটি খুব ছোট গ্রাম থেকে এসেছিলেন।
চোখে বড় স্বপ্ন নিয়ে, এবং তিনি তার স্বপ্ন পূরণও করেছিলেন। দোস্ত, শিবানী ঠাকুর সেই মহিলা ছিলেন যিনি সর্বদা ন্যায়ের জন্য লড়তেন। শিবানী ঠাকুর কখনও কারো সাথে অন্যায় করেননি। তিনি সর্বদা সবার সাহায্য করতেন, দুর্বল মানুষের পাশে দাঁড়াতেন। কিন্তু জানত না যে এক রাতে শিবানী ঠাকুরের জীবনে এমন আসবে যে তা শিবানী ঠাকুরের জীবন নষ্ট করে দেবে। দোস্ত, একদিনের কথা, এসপি ম্যাডাম তার কেবিনে বসে চা খাচ্ছিলেন। চা খেতে খেতে খবরের কাগজের হেডলাইন পড়ছিলেন। তখনই সেখানে রামু নামে একজন কনস্টেবল এলো এবং সে এসপি ম্যাডামকে এমন একটি খবর দিল যা শোনার পর এএসপি ম্যাডামেরও পায়ের নিচের মাটি সরে গেল। আসলে রামু মহিলা তিহার জেলের একজন খাবার বানানোর কনস্টেবল ছিল। সে এসপি ম্যাডামের কাছে এসে বলল যে, ম্যাডাম, আমাদের জেলে কিছু ঠিক নেই। তখন এসপি ম্যাডাম বললেন যে, রামু, তুমি কি বলতে চাও, একটু খুলে বলো, কি ঠিক নেই? তখন রামু বলল যে, ম্যাডাম, আমাদের যে মহিলা তিহার জেল আছে তাতে মহিলারা নিরাপদ নয়, তাদের শোষণ হচ্ছে, তাদের সুযোগ নেওয়া হচ্ছে। তখন এসপি ম্যাডাম বললেন যে, রামু, তুমি এটা কি বলছো? জ্ঞান আছে? তুমি জানো তো তুমি কি বলছো? তখন রামু বলল যে, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এই কথা একদম সত্যি। তখন এসপি ম্যাডাম বললেন যে, বলো রামু, কে সেই ব্যক্তি যে মহিলাদের শোষণ করছে, মহিলাদের সাথে দুর্ব্যবহার করছে?
তখন রামু বলল যে ম্যাডাম, সেই পুলিশ অফিসাররা যারা দিনে তো চাকরি করে, পুরো জেলের খেয়াল রাখে, কিন্তু রাতে সেই কয়েদিদের সাথেই ভুল ব্যবহার করে।
তখন এসপি ম্যাডাম বললেন যে রামু, তুমি জানো তুমি কতটা বড় অভিযোগ করছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন রামু বলল যে ম্যাডাম, আমি এইসব নিজের চোখে দেখেছি, আপনি আমার কথা বিশ্বাস করুন। যদি আমি সেই পুলিশ অফিসারদের কিছু বলতাম, তবে হয়তো সেই পুলিশ অফিসাররা আমার সাথেও সেই ব্যবহার করত যা সেই কয়েদিদের সাথে হচ্ছে। তাই আমার মধ্যে সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে আওয়াজ তোলার সাহস ছিল না। তাই ম্যাডাম, আমি এইসব কথা আপনাকে এসে বললাম। এখন ম্যাডামও রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন, কারণ এসপি ম্যাডামের একদম পছন্দ ছিল না যে কোনো মহিলার সাথে অন্যায় হোক। এবং আমি আপনাকে বলেছি যে শিবানী ঠাকুর সেই মহিলা ছিলেন যিনি ন্যায়ের জন্য লড়তে সর্বদা প্রস্তুত থাকতেন। এখন শিবানী ঠাকুর অর্থাৎ এসপি ম্যাডাম রামুকে বললেন যে রামু, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এই খবর এনে দিলে। কিন্তু রামু, একটি কথা বলো যে যখন আমি গত সপ্তাহে সেই জেলে এসেছিলাম, তখন কোনো মহিলা আমাকে এই কথা কেন বলেনি? তখন রামু বলল যে ম্যাডাম, সেখানে যত পুলিশ অফিসার আছে তারা সবাই কয়েদিদের ভয় দেখিয়ে রাখে, বলে যে যদি আমাদের বিরুদ্ধে মুখ খুলিস তবে তোর রক্ষা নেই, আমরা তোর সাথে এত খারাপ করব যে তুই ভাবিসও নি। এই ধরনের কথা বলে পুলিশ অফিসাররা মহিলাদের ভয় দেখায়। তখনই এসপি ম্যাডাম বললেন যে রামু, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি সাহস দেখালে। আমি তোমাকে সরকার থেকে কিছু না কিছু পুরস্কার অবশ্যই দেব, কিন্তু সবার আগে আমাকে এটা বলো যে এই ধরনের ব্যবহার কখন হয়? তখন রামু জানান যে ম্যাডাম, যখন সব পুলিশ অফিসাররা সারা দিন ডিউটি করে ক্লান্ত হয়ে যেত, তখন তারা রাতে সেই মহিলা কেবিনের কাছে যেত, যেখানে সব মহিলারা নিজেদের সাজা কাটছিল। তখন এসপি ম্যাডাম বললেন যে কোনো ব্যাপার না রামু, তুমি যাও এবং আমাকে প্রতিটি খবর দিতে থেকো। আমি আজ সন্ধ্যায় সেই জেলে পরিদর্শন করতে আসছি। এখন শিবানী ঠাকুরের মনে এই কথা চলছিল যে কেন মহিলাদের সাথেই এমন হয়, কেন প্রতিবার মহিলাদেরই মাথা নিচু করতে হয়? দোস্ত, বলে যে মহিলার জীবন খুব কঠিন হয়। যদি কোনো মহিলা ভুল করে তবে পুরো সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কেউ পাশে থাকে না। কিন্তু সেও তো একজন মহিলা, তারও কারো সাহায্যের প্রয়োজন হয় এবং একজন মহিলাই অন্য একজন মহিলাকে বুঝতে পারে। এসপি ম্যাডামও সেই মহিলাদের কষ্ট বুঝতেন, তাই প্রতিদিন গিয়ে জেলে সবার সাথে দেখা করতেন। এখন দোস্ত, সেই দিন সন্ধ্যায় এসপি ম্যাডাম জেল পরিদর্শন করতে পৌঁছলেন। যখন এসপি ম্যাডাম সবকিছু দেখলেন, তখন এসপি ম্যাডামের বাইরের থেকে তো সবকিছু ভালোই লাগছিল, কিন্তু মাঝরাতে সেই জেলের ভেতরে কি হচ্ছিল তা শুধুমাত্র সেখানকার কয়েদি মহিলারাই জানত। এখন এসপি ম্যাডাম সব লোকের কাছে জিজ্ঞাসাবাদ করলেন, সব কয়েদিদের সাথে কথা বললেন, কিন্তু কোনো কয়েদির সাহস হচ্ছিল না যে সে এসপি ম্যাডামকে একটি ইশারাও করে বা কিছু বলার চেষ্টা করে।
তখন এসপি ম্যাডাম বুঝে গিয়েছিলেন যে এরা এভাবে মুখ খুলবে না। দোস্ত, পরের দিন এসপি ম্যাডাম আবার নিজের কেবিনে বসে এটাই ভাবতে লাগলেন যে কিভাবে আমি এদের মুখোশ খুলব, কিভাবে সেই পুলিশ অফিসারদের বাইরে নিয়ে আসব যারা মহিলাদের শোষণ করছে, তাদের সাথে ভুল ব্যবহার করছে, তাদের সুযোগ নিচ্ছে।
তখনই এসপি ম্যাডাম ভাবলেন যে যদি আমাকে মুখোশ খুলতে হয় তবে আমাকেই আজ রাতে জেলে কয়েদি হয়ে যেতে হবে। এখন দোস্ত, সেই রাতটি চলেই এলো যে রাতে এসপি ম্যাডামের জীবন নষ্ট করে দিয়েছিল। কিন্তু কিভাবে এসপি ম্যাডাম এদের সাথে লড়ে এবং জিতেছিলেন, এটাও আমি আপনাকে ভিডিওতে আরও বলবো। দোস্ত, সেদিন 18ই মার্চ বৃহস্পতিবারের দিন ছিল। রাত 2টো বাজল। কিছু পুলিশকর্মী ডিউটিতে ঘুমোচ্ছিলেন, কিছু পুলিশকর্মী পাহারা দিচ্ছিলেন এবং কিছু পুলিশকর্মী মহিলাদের সাথে আনন্দ করছিলেন এবং তাদের সুযোগ নিচ্ছিলেন। এখন এএসপি ম্যাডামও কয়েদির পোশাক পরে তিহার মহিলা জেলে ঢুকে গেলেন, কিন্তু তিনি এটা জানতেন না যে তিনি জীবিত বাইরে আসবেন কি আসবেন না। কারণ বলে যে জেল এমন একটি জায়গা যেখানে খুনও মাফ হয়। যদি কোনো কয়েদি কোনো কয়েদিকে হত্যা করে তবে সেটাও মাফ হয়, যদি কোনো পুলিশ অফিসার কোনো কয়েদিকে মারে তবে সেটাও মাফ হয়।
এখন রাত 2টায় কয়েদির পোশাক পরে শিবানী ঠাকুর সবার আগে জেলের ভেতরে পৌঁছলেন এবং সেই এলাকাতে গেলেন যেখানে মহিলারা নিজেদের কেবিনে বন্ধ ছিল। সেই কেবিনের বাইরে কিছু পুলিশ অফিসার বসেছিল, যারা কিছু লোককে মহিলাদের থেকে নাচ করাচ্ছিলেন, কিছু লোক মহিলাদের থেকে পার্টি পাচ্ছিলেন, কিছু পুলিশ অফিসার মহিলাদের সাথে ভুল ব্যবহার করছিলেন। যখন এসপি ম্যাডাম এই সব কিছু দেখলেন তখন তার পায়ের নিচের মাটিও সরে গেল। এখন এসপি ম্যাডাম এটা তো জানতেন যে তিনি যদি জেলে যাচ্ছেন তবে তার কিছু না কিছু প্রমাণ তো চাই হবে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, না হলে এসপি ম্যাডাম নিজেই ফেঁসে যেতে পারতেন। তখন এসপি ম্যাডাম যখন সেই জেলে সেই রাতে এলেন তখন এসপি ম্যাডাম একটি গোপন ক্যামেরা এবং একটি ছোকা মাইক্রোফোন নিজের কলারে লাগিয়ে গেলেন। যেই এসপি ম্যাডাম সেখানে গেলেন তখন একজন পুলিশ অফিসার এসপি ম্যাডামের কাছে এলেন এবং বলতে লাগলেন যে তুমি কে? আমি তো তোমাকে আজ পর্যন্ত এখানে দেখিনি, তোমার নাম কি? তখনই এসপি ম্যাডাম বললেন যে স্যার, আমি আজকেই এসেছি, সকালেই আমাকে এখানে আনা হয়েছে। তখন একজন পুলিশ অফিসার বললেন যে তুমি কি অপরাধ করেছ? তখন এসপি ম্যাডাম বললেন যে স্যার, আমার উপর চুরির অভিযোগ লেগেছে, কিন্তু আমি কিছু করিনি। তখন দুই তিনজন পুলিশ অফিসার সেখানেই উপস্থিত ছিলেন এবং তারা বলতে লাগলেন যে সবাই এটাই বলে যে আমি কিছু করিনি, তোমার নাম কি? তখন এসপি ম্যাডাম নিজের নাম রুক্মিণী জানালেন। এখন নামটা খুব অদ্ভুত ছিল, তাই সেখানে যত পুলিশ অফিসার ছিলেন তারা সবাই এই নাম শুনে জোরে জোরে হাসতে লাগলেন এবং মজা করতে লাগলেন। বলতে লাগলেন যে আরে, এটাও কোনো নাম হয় নাকি, চলো আমার পা টিপে দাও, আজ আমার পা খুব ব্যথা করছে। তখন এসপি ম্যাডাম বললেন যে স্যার, আমি এখানে শুধুমাত্র নিজের সাজা কাটতে এসেছি এবং এখনও এটা প্রমাণ হয়নি যে অপরাধ আমিই করেছি, আমি আপনাদের পা কেন টিপব? তখন দুজন দারোগা বললেন যে আয়, বেশি প্রশ্নোত্তর করো না, চুপচাপ যেমন স্যার বলছেন তেমন করো, না হলে এখনই তোমাকে এমন কেবিনে নিয়ে যাব যে তুমি সেই কেবিন থেকে বাইরে আসার যোগ্য থাকবে না। তখন এসপি ম্যাডাম বলতে লাগলেন যে যাই হয়ে যাক, আমি এখানে পুলিশ অফিসারদের পা টিপতে আসেনি, আমি এখানে নিজের সাজা কাটতে এসেছি। আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার পা টিপব না। তখন একজন মহিলা এলেন এবং তিনি বললেন যে বেটি, এরা যা বলছে তেমন করো, যদি না করো তবে এরা তোমাকে খুব অপমান করবে, তোমাকে খুব মারবে।
তখন এসপি ম্যাডাম বলতে লাগলেন যে না, তুমি এদের কেন ভয় পাও? তখন সেই মহিলা বললেন যে বেটি, আমাদের ভয় পেয়ে থাকতে হবে, কারণ এখানে এদেরই রাজত্ব চলে।
এরা যা বলবে আমাদের সেটাই করতে হবে। তখন ম্যাডাম বলতে লাগলেন যে তোমরা আজ পর্যন্ত এদের বিরুদ্ধে আওয়াজ কেন তোলনি? এতক্ষণে দারোগা এলেন এবং তিনি এএসপি ম্যাডামের হাত ধরে নিলেন এবং বলতে লাগলেন যে চলো, বেশি প্রশ্ন উত্তর করতে আসছো না, চলো তোমাকে এমন পরিস্থিতিতে নিয়ে যাই যে তুমি সেখান থেকে বাইরে আসতে পারবে না। এখন এসপি ম্যাডাম বুঝতে পেরেছিলেন যে যদি আমাকে এইসব মুখোশ খুলতে হয় তবে এই দারোগার সাথে যেতেই হবে। এখন দুজন দারোগা এসপি ম্যাডামকে একটি কেবিনে নিয়ে গেলেন। সেই কেবিনের আশেপাশে কেউ ছিল না, শুধুমাত্র শিবানী ঠাকুর এবং সেই দুজন দারোগাই ছিলেন। সেই দারোগারা বলতে লাগলেন যে বলো তোমার নাম কি এবং কেন এখানে এসে এত প্রশ্ন উত্তর করছো, বেশি গরম চড়েছে। তখন একজন দারোগা অন্য দারোগাকে বলতে লাগলেন যে এই আজকালকার মেয়েরা নিজেদের বেশি চালাকি ভাবে, এরা জানে না যে যদি আমরা পুলিশ অফিসাররা একজন ভালো বন্ধু হতে পারি তবে তার থেকে খারাপ শত্রুও হতে পারি। তখন এসপি ম্যাডাম বলতে লাগলেন যে স্যার, আপনারা দুজন আমাকে এখানে কেন নিয়ে এসেছেন, আমি কি ভুল বলেছি? তখন সেই দুজন দারোগা বলতে লাগলেন যে চুপচাপ এখানেই বসে থাকো, এখনই আধা ঘন্টায় আমাদের স্যার আসবেন, তিনিই তোমার সব ঔদ্ধত্য বার করবেন। এতক্ষণে এসপি ম্যাডামের মাথায় বুদ্ধি এলো এবং এসপি ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের আসল পরিচয় জানিয়ে দিলেন। কিন্তু কেন জানালেন এর পিছনেও আমি আপনাকে একটি কারণ বলি। যে দুজন দারোগা ছিলেন তাদের পোস্টিং এক মাস আগেই হয়েছিল এবং তারা নিজেদের চাকরিকেও খুব ভালোবাসতেন, কিন্তু সিস্টেমের কারণে তাদের এমন হতে হয়েছিল এবং সিস্টেমই তাদের এমন বানিয়েছিল। যখন সেই জেলের ক্যাবিনে দুজন দারোগা এবং এসপি ম্যাডাম ছাড়া কেউ ছিল না, তখনই এসপি ম্যাডাম বললেন যে তোমাদের দুজনের নাম কি? তখন একজন দারোগা নিজের নাম কুনাল জানালেন এবং অন্য দারোগা অভিষেক জানালেন। তখনই এসপি ম্যাডাম বলতে লাগলেন যে তোমরা আমাকে চেনো, আমি কে? তখন তারা দুজন বলতে লাগলেন যে আমরা জানি না তুমি কে, কিন্তু তুমি একটু বেশিই বকবক করছিলে, এখনই আমাদের স্যার আসবেন এবং তোমার সব ঔদ্ধত্য বার করবেন। তখনই এসপি ম্যাডাম লাগে বললেন যে তোমরা ভুলে যাচ্ছ যে কার সাথে বদমাশি করছো, তোমরা চিরকালের জন্য নিজেদের চাকরি থেকে হাত ধুয়ে ফেলবে, আমার পাশে দাঁড়াও, না হলে তোমাদের জীবন জেলে কাটবে।
তখন সেই দুজন পুলিশ অফিসার ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ এসপি ম্যাডাম পুরো আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। তখন এসপি ম্যাডাম নিজের পকেট থেকে একটি কার্ড বার করলেন এবং সেই কার্ড যখন সেই দুজন দারোগাকে দেখালেন, তখন সেই দুজন দারোগা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে লাগলেন, থরথর করে কাঁপতে লাগলেন এবং এসপি ম্যাডামের পায়ে পড়ে বলতে লাগলেন যে ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন যে আমরা আপনাকে চিনতে পারিনি, ম্যাডাম আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। তখন এসপি ম্যাডাম বললেন যে আমি তোমাদের একটি শর্ত ক্ষমা করব, যদি তোমরা আমার সাহায্য করো তবে। তখন সেই দুজন দারোগা বলতে লাগলেন যে হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা সেটাই করব, আমরা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তখন এসপি ম্যাডাম বললেন যে আমাকে বলো, প্রত্যেক দিন প্রত্যেক রাতে এই জেলে মহিলা কয়েদিদের সাথে কি হয় আসছে। তখন সেই সব কথাই সেই দুজন দারোগা জানালেন যা এসপি ম্যাডামকে রামু জানিয়েছিল। তখনই এসপি ম্যাডামের বিশ্বাস হয়ে গিয়েছিল যে হ্যাঁ, এটা সত্যি, রামু সেদিন যা জানিয়েছিল তা সত্যি।
তখন এসপি ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন দিলেন এবং বললেন যে, আমার কাছে তো একটি মাইক্রোফোন এবং গোপন ক্যামেরা আছেই, কিন্তু এই নাও, তোমরাও এই গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে গিয়ে সেখানে যা কিছু হচ্ছে তাকে ক্যামেরায় বন্দি করো এবং আমাকে এনে দাও। এখন সেই দুজন দারোগা খুব ভয় পাচ্ছিলেন, ঘাবড়েও যাচ্ছিলেন। তখনই এসপি ম্যাডাম বললেন যে, ঘাবড়ে যেও না, আমি তোমাদের সাথে আছি, তোমাদের দুজনকে আমি ভালোভাবে চিনি, গত মাসেই তোমাদের এখানে পোস্টিং হয়েছে।
তখন তারা দুজন বলতে লাগলেন যে, ম্যাডাম, আপনি আমাদের কিভাবে চিনলেন? তখনই এসপি ম্যাডাম সেই দুজন বাচ্চা দারোগার নাম তো দেখেই নিয়েছিলেন, তাদের বাবা মায়ের সম্পর্কেও একটু আধটু জানিয়ে দিলেন। তখন সেই দুজন দারোগা এসপি ম্যাডামের কথা মেনে নিলেন এবং এসপি ম্যাডাম একটু তাদের সাহস দেখালেন। তারপর একটু ভাবার পর এসপি ম্যাডাম বললেন যে, একটি কাজ করো, তোমরা আমাকে নিজেদের স্যারের কাছে নিয়ে নিয়ে চলো। তখন দুজন দারোগা বলতে লাগলেন যে, না ম্যাডাম, সেখানে যাওয়া খুব বিপজ্জনক, আপনি একবার সেখানে চলে গেলে সেখান থেকে বেরোনো কঠিন। তারপর এসপি ম্যাডাম বললেন যে, তোমরা চিন্তা করো না, আমি সব সামলে নেব, তোমরা আমাকে সেখানে নিয়ে চলো। এবং হ্যাঁ, তোমরা সেখানে আমার থেকে ভয় পেয়ে কথা বলো না, যেমন তোমরা আমাদের সাথে আগে কথা বলেছিলে তেমনই কথা বলো, এবং তার সামনে একটু ভয় পেও না, না হলে তার সন্দেহ হবে, এবং ক্যামেরা ভালোভাবে লুকিয়ে রেখো। এবং হ্যাঁ, একটি কথা খেয়াল রেখো, যদি সেই জেলার তোমাদের সেখান থেকে যেতে বলে তবে কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যেও এবং সোজা সেই সব পুলিশ অফিসারদের কাছে চলে যেও যেখানে সেই সব চলছে। এসপি ম্যাডামের এত বলার পর দুজন দারোগা বুঝে গেলেন যে তাদের কি করতে হবে এবং এসপি ম্যাডামকে নিয়ে সোজা জেলারের কাছে যেতে লাগলেন। দুজন দারোগা এসপি ম্যাডামকে জেলের সেই অংশে নিয়ে গেলেন যা সাধারণ কয়েদিদের জন্য নিষিদ্ধ মনে করা হতো। সেখানে ছিল জেলার রঞ্জিত যাদবের ঘর।
একটি বিশাল অফিস, দেওয়ালে ছবি, টেবিলে রাখা মদের বোতল এবং একটি কোণে আরামদায়ক সোফা। জেলের ভেতরে একটি আলাদাই পৃথিবী। দুজন দারোগা সেখানে নিয়ে যাওয়ার পর জেলারকে বললেন, স্যার, ইনি নতুন এসেছেন এবং খুব বেশি কথা বলছেন। একে বলা হলো যে আমাদের পা টিপে দাও, তো ইনি মানা করে দিলেন এবং বলতে লাগলেন যে আমি এখানে কারোর চাকর নই, আমি এখানে নিজের সাজা কাটতে এসেছি। এই কথা শুনে জেলার বলল, এসো না রানী। রণজিৎ চেয়ারে বসে বসেই বলল, নাম কি জানিয়েছিলে? রুক্মিণী। ভালো নাম, কিন্তু এখন তোমার নাম সেটাই হবে যা আমি ডাকতে চাই। তার চোখে পাশবিকতা ছিল। এসপি ম্যাডাম চোখ নিচু করে নিলেন, কিন্তু ভেতর থেকে তার নার্ভ টান টান হয়ে গিয়েছিল। ক্যামেরা এখনও চালু ছিল, মাইক্রো ক্যামেরা সব কিছু রেকর্ড করছিল। রণজিৎ এগিয়ে এসে তার ওড়না টানতে চাইল, কিন্তু তখনই এসপি ম্যাডাম এক ঝটকায় পিছনে সরে গেলেন। ভয় পাও? হ্যাঁ, এসপি ম্যাডাম কাঁপতে কাঁপতে বললেন। রণজিৎ হাসল, এখনও তো শুরু হয়েছে, এখানে ভয় পাওয়ার নয়, অভ্যাস করার প্রয়োজন হয়। তারপর সেই জেলার সেই দুজন দারোগাকে সেখান থেকে যেতে বলল যে তোমরা যাও, এখন আমি একে দেখছি যে এ কি জিনিস, এখন তোমাদের কোনো কাজ নেই। এখন এতটুকু শুনেই দুজন দারোগা এসপি ম্যাডামের কথা অনুযায়ী চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন এবং দুজন দারোগা ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে সেখানে চলে গেলেন যেখানে সব পুলিশ অফিসাররা বসেছিলেন এবং মহিলা কয়েদিদের শোষণ করছিলেন এবং সব কিছু রেকর্ড করতে লাগলেন।
এদিকে জেলার এএসপি ম্যাডাম, যিনি কয়েদি হয়েছিলেন, তাকে নিজের কাছে আনার প্রতিটি চেষ্টা করল, কখনো মিষ্টি কথা, কখনো জোর করে, কখনো হুমকি। কিন্তু এসপি ম্যাডাম প্রতিবার ঝুঁকে, ভয় পেয়ে, কেঁদেও নিজের লক্ষ্যের আরও কাছে চলে আসতেন। তারপর জেলার বলল, আজ কোনো অজুহাত চলবে না রানী, আজ তুই আমার হবি, চিৎকার করতে হলেও বা চুপচাপ মারতে হলেও। এসপি ম্যাডাম ভয় পেয়ে দুপা পেছনে সরে গিয়ে বললেন, আমি আপনার সেবা করার জন্য প্রস্তুত স্যার, শুধু একটু দয়া দেখান। রণজিৎ দরজা বন্ধ করল। ভেতরে এখন কোনো তৃতীয় ব্যক্তি ছিল না। এখন এসিপি ম্যাডাম যে ক্যামেরা লাগিয়েছিলেন তা সব কিছু রেকর্ড করছিল। এসপি ম্যাডাম সেই জেলারকে নিজের কথায় জড়িয়ে রাখতে লাগলেন, যাতে পাকা প্রমাণ পাওয়া যায়। এবং জেলার বারবার এসপি ম্যাডামের ওপর হাত দিত, কিন্তু এসপি ম্যাডাম তাকে কাছে আসতে দিতেন না। এখন জেলার বলল, আরে রানী, ভয় পাচ্ছ কেন?
আরে এখানে ভয় পেলে আরও সমস্যা হবে, চুপচাপ আমার কথা মেনে নাও। আরে এখানে তো আমি অনেক কয়েদির জীবন নষ্ট করে দিয়েছি, তুমি কি জিনিস? এখন এইভাবেই কথায় কথায় জেলার নিজের সব খারাপ কাজের কথা নিজেই জানিয়ে দিল, যা ক্যামেরায় বন্দি হয়ে গেল। তারপর যে এসপি ম্যাডাম ছিলেন তিনি ভাবলেন যে এত প্রমাণ যথেষ্ট, এখন আমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তখনই এসপি ম্যাডাম বলেন, স্যার আজ আমার খুব ভয় লাগছে, আমি কাল আপনার কাছে নিজের ইচ্ছায় আসব। এই কথা শুনে জেলের হাসতে লাগলো এবং বলল, ঠিক আছে ঠিক আছে, যাও, আজ তোমাকে ছেড়ে দিই, কাল নিজে চলে এসো। এখন এতটুকু শুনেই এসপি ম্যাডাম সেই ঘর থেকে বেরিয়ে গেলেন এবং এইদিকে দুজন দারোগা সব কিছু ক্যামেরায় রেকর্ড করে দুজন পুলিশ অফিসার এসপি ম্যাডামকে সব কিছু রেকর্ড করে এনে দিয়ে দিলেন এবং এসপি ম্যাডাম তখনই সেই মুহূর্তে জেল থেকে বাইরে চলে গেলেন। যখন সেই দুজন দারোগা আবার সেই পুলিশ অফিসারদের মজলিসে গেলেন, তখন তাদের দুজন অফিসার জিজ্ঞাসা করলেন যে আরে তোমরা এখানে কেন চলে এলে? সেই মহিলা কোথায় গেল যে খুব প্রশ্ন উত্তর করছিল? একটু আমিও তার সাথে একা গিয়ে কিছু প্রশ্ন উত্তর করে নিই। কিন্তু সেই দুজন দারোগার মুখ খোলার সাহস হচ্ছিল না, কারণ এসপি ম্যাডাম সেই দুজন অভিষেক এবং কুণালকে বলেছিলেন যে যদি তোমরা সেই পুলিশ অফিসারদের জানাও যে আমি এসপি ছিলাম এবং এখানে কয়েদি হয়ে এসেছিলাম, তবে আমি তোমাদেরও সেই হাল করব যা তাদের হতে চলেছে। তখন সেই দুজন দারোগা এসপি ম্যাডামকে ওয়াদা করলেন যে ম্যাডাম, আমরা ওয়াদা করছি যে আমরা জানাবো না কিছু, আমরা চুপচাপ গিয়ে বসে পড়ব। তখন সেই দুজন দারোগা নিজেদের পুলিশ অফিসারদের বলতে লাগলেন যে আরে স্যার, সেই মহিলাকে তো আমরা বড় স্যারের কাছে পাঠিয়ে দিয়েছি, খুব কথা বলছিল, এখন তার উদ্ধত্ত বড় স্যার বার করবেন, বাদ দিন আপনি। এখন সেখানে যা হবে তা দেখে আপনিও এবং শুনে আপনিও অবাক হয়ে যাবেন। এসপি ম্যাডাম সেই রাতে সেই জেল থেকে তো বেরিয়ে গেলেন। তারপর এএসপি ম্যাডাম পরের দিন সকালে সেই সব প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছলেন এবং নিজের অফিসারদের সেই সব ভিডিও দেখালেন। তারপর এসপি ম্যাডামের সাথে সব পুলিশ অফিসার সেই জেলে গেলেন এবং সেই সব পুলিশ অফিসারদের চিরকালের জন্য চাকরি থেকে বার করে দিলেন। তখন পুরো পুলিশ ফোর্সে এসপি ম্যাডামের খুব প্রশংসা হলো। তো আপনাদের সবার এই ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের সবার এই ভিডিওটি পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।